আমি যে কেন বলবো আসলে সে আমার অনেক সুযোগ নিছে কিন্তু একদিন আমার গায়ের উন্না সরাই ফেলাইছে কিন্তু আমি হাতে পাও ধরছি হ্যাঁ সব কিছু জানার পরে যদি আমার দেখা মায়া হয় দয়া হয় বা আমাকে সারা জীবনের জন্য পাশে থাকতে চায় বিয়ে করতে চাই তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবে আমি একজন জীবন জীবনসঙ্গী চাচ্ছি যাকে আমি বিয়ে করব। মনের মতন একটা মানুষ চাচ্ছি তো আমি আমার বান্ধবীর কাছে শুনছি যে অনলাইনে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায় তো সে মানুষের খুঁজে আসছে আমি সত্যি বিয়ে করতে চাই তো আসলো আমার আসার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমার আমি যখন ছুটো আমার মা আমাকে নিয়ে আমার যে জন্মদাতার পিতা ওখানতে পালে আইসা একটা পুরুষের সাথে বিয়ে বসছে বইসে আমি ওখানেই ছিলাম আমার মার কাছে মানুষ হয়েছি কিন্তু আমার উপরে আমার সৎ বাবা অনেক অত্যাচার করছে অনেক অত্যাচার বলতে যেখানে না সেখানে কু মতলব করতো এই বলতো সেই বলতো কিন্তু আমার মারা আমি বলছি আমার মা কখনোই বিশ্বাস করে নাই বললে আরও আমার মায়ের দূর করছে পরে একদিন আমার আম্মু মানুষের বাসায় কাজ করে কারণ আমার আব্বু যার কাছে বিয়ে বসছে সেখানেও আমার মা সুখী না সেও জ খেলা বাজি নিশা করে তা আমার আম্মুর বলছি আম্মু এখন আমি বড় হয়েছি চলো আমরা মায় যে মিলে ডাকা যায় ডাকা যা চাকরি করে আমরা সংসার চালাইতে পারবো কিন্তু আমার মা এ বাপের মাঝে যে কি পাইছে আমার মা যায় না কিন্তু আমার সৎ বাপে আসলে আজকে যদি আমার জন্মদাতা পিতা হইতো তাহলে আমার সাথে কখনো এরকম করতো না আমার বাবা যে অত্যাচার করে অনেক অত্যাচার করে আমাকে কুমতলব করে যে আমি এই এই করতাম সেই করতাম আমি তার প্রস্তাবে রাজি হই না দেখা সে আমার যেমনি চেমনি মারে আমারে বলে আমার আম্মুর বলে যে আরে সারাদিন বাদ দিবি না এমন আমার আম্মু যে জিজ্ঞাসা করে কে কি করছে ক কথা শুনে না কিন্তু আমার আম্মু একটা বার যদি গুরুত্ব দিয়ে কথাগুলো শুনতো বুঝতো তাহলে ঠিকই বুঝতে পারতো যে কিসের জন্য এমন করে আমি আসলে আমি আর এই সৎ বাবার ঘরে থাকতে চাই না আমি একটা বিয়ে করতে চাই আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমাকে বিয়ে করে আপনার পাশে দাঁড়াবেন আচ্ছা বিষয়টা হলো কি আপনার সৎ বাবা কি কখনো সুযোগ নিয়েছে আপনার বানিয়ার চেষ্টা করছে এরকম কোনো আসলে এই কথাগুলো আমি বলতে পারবো না কারণ সে আমার কাছে আমি যে কেন বলবো আসলে সে আমার অনেক সুযোগ নিছে কিন্তু একদিন আমার গায়ের উন্নয়ন সরাই ভালো কিন্তু আমি হাতে পাও ধরছি আমার রেহাই দেয় নাই কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে ওই সময় ভিতরে যে পাশে বাড়ি আমরা চাষি করে থাকতাম সে আবার দরজা মাধ্যমে টুকাইতেছে হেত্যে আমি তার আবাস পাইয়া আমি তাড়াতাড়ি দরজা খুলা বাইরে বের হয়ে আসি কিন্তু আমি বয়াতে বলি নাই কারো কাছে আচ্ছা এখন যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করে বা কেউ যদি দায়িত্ব নিতে চায় কেন নাকি হ্যাঁ সব কিছু জানার পরে যদি আমার দেখে মায়া হয় দয়া হয় বা আমাকে সারা জীবনের জন্য পাশে থাকতে চায় বিয়ে করতে চায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবে আচ্ছা আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি হয়েছে টাঙ্গাইল টাঙ্গাইল

আমি সৎভাবে ঘরে থাকতে চাই না কারণ সে অনেক বড় অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই আপনারা এমন কেউ কে আছেন যে আমাকে বিয়ে করে এখান থেকে আমাকে মুক্ত করবেন প্লিজ ভাই যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হ্যাঁ তো যোগাযোগটি কীভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি আপনারা প্রথমে এই ফেসটাকে ফলো করবেন তারপরে সে আর অপশনে ঢুকে দেখবেন আমার ইমো নম্বর দেওয়া আছে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন বাই আমি কিন্তু আপনাদের ফোনের আশায় থাকবো অবশ্যই আমাকে ফোন দিবেন